Hello guys, welcome back to my channel it's flower. আজকে আমি তোমাদের বলবো বাগানবিলাসের চারা তৈরির পদ্ধতি। প্রথমে বাগানবিলাস গাছের শক্ত ডাল কেটে নেবে, সেই ডাল থেকে পাতাগুলোকে আলাদা করবে, ডালের দুই দিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নেবে। এর জন্য কি কি লাগবে? বালি মাটি লাগবে, সাদা বালি লাগবে, তোমরা চাইলে লাল বালিও দিতে পারো। এছাড়া কি দেবে? রুট হরমোন হিসেবে অ্যালোভেরা জেল দেবে, ফাঙ্গাস যাতে না হয় তার জন্য ফাঙ্গাসের পাউডার, সাব পাউডার দেবে। এবারে তোমাদের বাগানবিলাস গাছ সম্পর্কে কিছু বলি। বাগানবিলাস একটি জনপ্রিয় গুল্মজাতীয় উদ্ভিদ যা মূলত দক্ষিণ আমেরিকায় উৎপত্তি লাভ করে। এই গাছটি তার রঙিন এবং আকর্ষণীয় ফুলের জন্য পরিচিত। বাগানবিলাসের ফুলগুলি সাধারণত গাঢ় গোলাপি, লাল, বেগুনি, সাদা এবং কখনো কখনো হলুদ রঙের হতে পারে। তবে যে অংশকে আমরা ফুল বলে মনে করি তা আসলে গাছের পাতার পরিবর্তিত অংশ, যাকে ব্রাক্ট বলা হয়। এই ব্রাক্টের ভেতরে ছোট ছোট সাদা ফুল থাকে। বিশ্বের অনেক দেশেই বাগানবিলাস তার সৌন্দর্যের জন্য খুবই জনপ্রিয়। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।